পুরো বছর জুড়ে দায়িত্বকালীন সময়ে নানা কারণে গণমাধ্যমে প্রাসঙ্গিক আছেন উপদেষ্টা আসিফ। চলতি সপ্তাহেই নানা অভিযোগ মাথায় নিয়ে তিনি পদত্যাগের ঘোষণা দিয়েছেন। এদিকে আগামী সপ্তাহে নির্বাচনের তফসিল ঘোষণা করবে কমিশন। আসিফ বলেছেন, নির্বাচনের তফসিল ঘোষণার আগেই তিনি উপদেষ্টার পদ ত্যাগ করবেন। সচিবালয়ে সাংবাদিকদের সাথে কথোপকথনে তিনি বলেন, উপদেষ্টাদের মধ্যে যারা রাজনীতি করবেন তাদের পদত্যাগ করা উচিত। এটা প্রায় সিদ্ধান্ত হয়ে গেছে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত এখনও বাকি। তবে তিনি প্রার্থী হবেন কিনা সে বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি এবং জাতীয় নাগরিক দল এনসিপিতে যোগদানের বিষয়টিও নিশ্চিত নয় বলে জানিয়েছেন। আসিফ মাহমুদের বিরুদ্ধে সবচেয়ে গুরুতর অভিযোগ এসেছে রাজধানীর গুলশানে সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির ঘটনায় সংশ্লিষ্টতার। গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত নেতা জানে আলম অপুর পঁয়ত্রিশ মিনিটের একটি স্বীকারোক্তিমূলক ভিডিওতে উপদেষ্টা আসিফের নাম উল্লেখ করা হয়েছে। এই অভিযোগ প্রসঙ্গে আসিফ মাহমুদ বলেছেন, নামটা আসার পর অবাকই হই। চাঁদাবাজিতে আমার কোনো সংশ্লিষ্টতা নেই। পাঁচ আগস্টের পর অপুর সাথে আমার কোনো কথা হয়নি। তিনি এই অভিযোগকে সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন। অপুর স্ত্রী দাবিতে কাজী আনিশা অবশ্য দাবি করেছেন, তার স্বামীকে আটকে রেখে জোরপূর্বক স্বীকারোক্তি নেওয়া হয়েছে এবং এর পেছনে একটি রাজনৈতিক দলের ইন্ধন রয়েছে। আসিফ মাহমুদের বিরুদ্ধে আরেকটি বড় অভিযোগ এসেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ইস্যু নিয়ে। বিএনপি নেতা ইশরাক হোসেন দুই হাজার বিশ সালের মেয়র নির্বাচনের বিতর্কিত রায়ে বিজয়ী ঘোষিত হলেও আসিফ মাহমুদ তার শপথ নিতে বাধা দিয়েছেন বলে অভিযোগ রয়েছে। এ নিয়ে গত চল্লিশ দিনের বেশি সময় ধরে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কার্যত অচল হয়ে আছে। নগর ভবনে ইশরাকের সমর্থকদের অবস্থানের কারণে সাধারণ নাগরিকদের সেবা বন্ধ হয়ে গেছে। ইশরাক হোসেন আসিফ মাহমুদকে পুরো ঢাকাবাসীকে অপমানকারী বলে অভিহিত করে তার পদত্যাগ দাবি করেছেন। বিএনপির উচ্চ পর্যায়ের নেতা সালাউদ্দিনও এই বিষয়ে তদন্তের দাবি জানিয়েছেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকারে যোগ দেওয়ার আগে ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা। তবে এনসিপির নেতারা স্বীকার করেছেন যে উপদেষ্টা হওয়ার পর তার হাত ধরেই চলছে বৈষম্য। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারে তিনি দুটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন। তবে তার কার্যকাল নিয়ে বিতর্কের অন্ত নেই।
বিশ্লেষকদের মতে, বর্তমান অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্তহীনতা ও সমন্বয়হীনতায় ভুগছে। খলিলুর রহমানকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়ার পর পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভূমিকা ক্রমশ হ্রাস পাচ্ছে বলেও দাবি করছেন অনেকে। এমনকি এই পরিস্থিতিতে বিভিন্ন দেশের সরকার ও আন্তর্জাতিক সংস্থা পররাষ্ট্র মন্ত্রণালয় পাশ কাটিয়ে সরাসরি প্রধান উপদেষ্টার কার্যালয়ের সাথে যোগাযোগ করছে। অন্তর্বর্তী সরকার আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি দিয়েছে। এই প্রেক্ষাপটে বেশ কিছু ছাত্রনেতা জাতীয় নাগরিক পার্টি গঠন করেছেন। তবে একাধিক রাজনৈতিক দল চায় আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হোক এবং ছাত্র উপদেষ্টারা পদত্যাগ করুন। এই দ্বন্দ্ব মুহাম্মদ ইউনূসকে মে মাসে পদত্যাগের কথা ভাবতে বাধ্য করেছিল বলেও গুঞ্জন শোনা যায়। আসিফ মাহমুদের পদত্যাগের ঘোষণা অন্তর্বর্তী সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ। সরকারের পক্ষ থেকে তার বিরুদ্ধে আনীত নানান অভিযোগের তদন্ত চলছে বলেও তিনি স্বীকার করেছেন। তার পদত্যাগ শুধুমাত্র ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, বরং এটি বাংলাদেশের রাজনৈতিক উত্তরণ প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। ছাত্রনেতারা কিভাবে প্রাতিষ্ঠানিক রাজনীতিতে প্রবেশ করবেন এবং গণতান্ত্রিক মূল্যবোধের সাথে সামঞ্জস্য রেখে কাজ করবেন, তার একটি পরীক্ষা হতে পারে আসিফ মাহমুদের এই সিদ্ধান্ত, এমন মন্তব্য ভাসছে সমাজ পাতায়। আগামী দিনগুলোতে তার বিরুদ্ধে আনীত অভিযোগগুলো প্রমাণিত হওয়া এবং তিনি কী ধরনের রাজনৈতিক ভূমিকা পালন করেন এর উপরেই নির্ভর করবে তার রাজনৈতিক ভবিষ্যৎ।